প্রথমেই চলে যাব হাড় হিম হত্যাকাণ্ড তপনে। কাকিমা ভাইপোকে খুন করে কুঠুরিতে ভরে তারপরে প্লাস্টার করে দিল। ভয়াবহ ঘটনা তপনের। প্রথমে কিছু খাইয়ে অচৈতন্য, গলায় কোপ, তারপর মাথায় আঘাত। খুনের পর দেহ প্লাস্টিকে মুড়ে চিলেকোঠার কুঠুরিতে ঢোকানো হয়, তারপর কুঠুরির মুখে প্লাস্টার। এই হাড় হিম করা ঘটনা ঘটেছে দক্ষিণ দিনাজপুরের তপনে। খুন করা হয়েছে মালদার যুবক সাদ্দাম নাদাবকে। সোমবার কুঠুরি থেকে দেহ উদ্ধার হয়। মালদার যুবককে খুনের ঘটনায় তার কাকিমা মৌমিতা হাসানকে গ্রেপ্তার করেছে ইংরেজবাজার থানার পুলিশ।
বলছি, আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল?
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো। একটা মেয়েকে ফিজিক্যালি যত রকম ভাবে অ্যাকিউজ করা যায় সবকিছু করেছিল, বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছিল।
বছর একত্রিশের সাদ্দাম মালদার পুখুরিয়ার বাসিন্দা। জমি কেনা বেচার কারবার, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকও সরবরাহ করতেন। লক্ষ লক্ষ টাকার কারবার। এই কারবারের সঙ্গে সাদ্দামের কাকিমা মৌমিতাও যুক্ত ছিলেন। দক্ষিণ দিনাজপুরের তপনে মৌমিতার বাবার বাড়ি। প্রথমে সাদ্দামকে অপহরণ করা হয়, তারপর এই তপনের বাড়িতে খুন করা হয়। পুলিশের দাবি, জেরায় মৌমিতা স্বীকার করেছে। প্রথমে সাদ্দামকে অচৈতন্য করা হয়, তারপর একতলার ঘরে সাদ্দামের গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ। মৃত্যু নিশ্চিত করতে এরপর মাথায় আঘাত। খুনের পর দেহ প্লাস্টিকে মুড়ে চিলেকোঠায় নিয়ে যাওয়া হয়। সেখানে কুঠুরিতে দেহ ঢুকিয়ে কুঠুরির মুখ প্লাস্টার করে দেয়।
বলছি ওকে কেটে গেড়ে প্লাস্টার করে দিয়েছে। বাপের বাড়িতে ছাদের নিচে বাথরুম, ডাইনিং এর পাশে বাথরুম আছে, বাথরুম আছে ফুদে মেরে প্লাস্টিক দিয়ে ঝেপে এটা ঘটিয়েছে মমিতা রহমান সুরাব, আরো অনেক কেউ আরো ওর মধ্যে জড়িত আছে।
স্বামী সন্তানের সঙ্গে মালদা শহরের সানি পার্কে থাকে মৌমিতা। তাদের বাড়িতেই অফিস খোলে সাদ্দাম। সাদ্দাম নিখোঁজ হওয়ার পর থেকেই মৌমিতার খোঁজ পাওয়া যাচ্ছিল না, ফোনও বন্ধ ছিল। অপহরণের অভিযোগ দায়ের হয়। পুলিশের দাবি, গত শনিবার মৌমিতাকে গ্রেপ্তার করে জেরা করতেই সে খুনের কথা স্বীকার করে। দক্ষিণ দিনাজপুরের তপনের শিহুর থেকে সোমবার দেহ উদ্ধার হয়। মৌমিতার বাবার বাড়িতে চিলেকোঠার কুঠুরি ভেঙে উদ্ধার হয় সাদ্দামের দেহ।
আমার ছেলের কাজ করতো, মাসে কুড়ি হাজার টাকা বেতন দিত, পাঁচ হাজার টাকা রুম ভাড়া আর পনেরো হাজার টাকার হিসাব করার। এই দেড় কোটির টাকার হিসাব আছে ওর কাছে। আমার ছেলে তিরিশ লাখ টাকা নিয়ে আসছিল, এক সাহেবের কাছ থেকে পঁচিশ লাখ, এক সাহেবের কাছ থেকে পাঁচ লাখ, ওটাও টাকা স্যার নিয়ে নিয়েছে। নিয়ে তারপরে খুব চালাকি করে আমার ছেলেকে নিয়ে গেছে।
শুধু কি টাকা নিয়ে বিবাদের জেরেই খুন, নাকি খুনের পেছনে রয়েছে অন্য কোনো কারণ? খতিয়ে দেখছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে সেবক দেবশর্মা এবং দক্ষিণ দিনাজপুর থেকে অনুপ সান্যাল, news eighteen Bangla.
অন্য কোনো কারণ তো বটেই। একত্রিশের ভাইপো, উনত্রিশের কাকিমা। কাকিমা শরীর চেয়েছিল, বিয়েতে রাজি নয়। সরাসরি চলে যাব প্রতিনিধি সেবকের কাছে। সেবক, শারীরিক সম্পর্কের জেরেই কি এই খুন, এই নিয়েই অশান্তিতে খুন এইভাবে?
একদমই দেখো, এই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা, বরং এখন পর্যন্ত যা জিজ্ঞাসাবাদ আর তাতে
হ্যাঁ সেবক,
এর মধ্যে একটা সম্পর্ক ছিল এমনটা তদন্তকারীরাও বলছেন। আর এই কাকিমাও বলছেন ভাইপো ব্ল্যাকমেল ভাইপো ব্ল্যাকমেল করছিল, তাই বাধ্য হয়ে খুন করেছেন। এখন ব্ল্যাকমেলের কারণ কি? এক হলো আর্থিক লেনদেন নিয়ে, যেমন পরিবার দাবি করছে প্রায় দেড় কোটি টাকার আর্থিক লেনদেনের একটা সমস্যা ছিল। এর পাশাপাশি দুজনের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল, যার জন্য কাকিমা বা কাকুর বাড়ি ভাড়া নিয়ে অফিস করেছিল এই সাদ্দাম। সেখানে দীর্ঘক্ষণ তারা একসঙ্গে কাটাতো এবং তার নিজের ব্যবসার টাকা পয়সার যার লেনদেন তা মৌমিতা দেখভাল করতেন এবং এক্ষেত্রে একটা স্থায়ী সম্পর্ক বাড়ানোর চিন্তা ভাবনা করছিলেন সাদ্দাম।
ওকে,
আর এ নিয়েই নাকি আপত্তি ছিল এই কাকিমার, কারণ তিনি তার স্বামী রয়েছে, তার সন্তান রয়েছে, তিনি চাইছিলেন না কোনো।
তাই ভাইপোকে নিয়ে গিয়ে, তুলে নিয়ে গিয়ে খুন, দক্ষিণ দিনাজপুরের তপনে গ্রেফতার কাকিমা। দেখুন,
বলছি আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল?
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো।
আপনি কি করেছেন, মেরে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কেন মারলেন?
আমার হাজবেন্ডকে মেরে ফেলতে চাইছিল, তাই অনেক কিছু করেছিল। একটা মেয়েকে ফিজিক্যালি যত রকম ভাবে অ্যাকিউজ করা যায় সব কিছু করেছিল, বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছিল।
হ্যাঁ, আপনি কেন মারলেন?
ভাইপো কাকিমার মধ্যে সম্পর্ক, কাকিমা শুধু শারীরিক সম্পর্কে রাজি, বিয়েতে নয়। ভাইপো বিয়ের জন্য চাপ দিতেই তাকে তুলে নিয়ে গিয়ে খুন, তারপর দেহ কুঠুরিতে ভরে কুঠুরির মুখ প্লাস্টার। নিহত যুবক মালদার সাদ্দাম নাদাব, গ্রেফতার তার কাকিমা মৌমিতা হাসান।
আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল?
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো।
আপনি কি করেছেন, মেরে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কেন মারলেন?
আমার হাজবেন্ডকে মেরে ফেলতে চাইছিল, তাই অনেক কিছু করেছিল। একটা মেয়েকে ফিজিক্যালি যত রকম ভাবে অ্যাকিউজ করা যায় সব কিছু করেছিল, বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছিল।
খুনের হুমকি থেকে যৌন হেনস্থা, ভাইপোর বিরুদ্ধে নানা অভিযোগ কাকিমার, কিন্তু পুলিশের তদন্তে উঠে আসছে অন্য তথ্য।
একত্রিশ বছরের ভাইপো, উনত্রিশ বছরের কাকিমা। অনেকদিন ধরেই সাদ্দামের সঙ্গে তার কাকিমার মৌমিতার সম্পর্ক। কাকিমার কাছাকাছি থাকতে তার বাড়িতে অফিস খোলে সাদ্দাম। নিজের বাড়ি পুখুরিয়া থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে malda শহরের সানি পার্কে। মৌমিতার স্বামী স্কুল শিক্ষক, সারা দিন বাইরে, আর বাড়িতে সাদ্দাম, কাকিমা ভাইপো দিনভর একসঙ্গে। জমির কেনাবেচা করতেন সাদ্দাম, সেই সঙ্গে ছিল ভিন রাজ্যে শ্রমিক সরবরাহের ব্যবসা। পরিবারের দাবি, কাকিমার সঙ্গে এমনই ঘনিষ্ঠতা ছিল যে ব্যবসার লক্ষ লক্ষ টাকা মৌমিতার কাছে রাখতেন সাদ্দাম। তদন্তকারীদের দাবি, মৌমিতার প্রতি সাদ্দামের দুর্বলতা বাড়ছিল। কাকিমাকে তিনি বিয়ে করতে চান, এর জন্য চাপ দেওয়া শুরু করেন সাদ্দাম, কিন্তু কাকিমা বিয়ে করতে নারাজ। তিনি শুধু শারীরিক সম্পর্কেই রাজি। তাই সাদ্দাম বিয়ের জন্য চাপ দিতেই খুনের ছক কষে মৌমিতা, এমনই মনে করছে পুলিশ। জেরায় মৌমিতা জানিয়েছে, প্রথমে malda থেকে সাদ্দামকে দক্ষিণ দিনাজপুরে নিয়ে যায়, তপনে মৌমিতার বাবার বাড়ি, সেখানেই সাদ্দামকে খুন করা হয়। প্রথমে অচৈতন্য, তারপর ধারালো অস্ত্র দিয়ে গলায় কোপ, মৃত্যু নিশ্চিত করতে এরপর মাথায় আঘাত। খুনের পর দেহ প্লাস্টিকে মুড়ে চিলে কোঠায়, সেখানে কুঠুরিতে দেহ ঢুকিয়ে কুঠুরির মুখ প্লাস্টার করে দেওয়া হয়। গ্রেফতারের পর খুনের কথা স্বীকার করে মৌমিতা। তপনে তার বাবার বাড়ির কুঠুরি থেকে উদ্ধার করা হয় সাদ্দামের দেহ। News eighteen Bangla. আর জয়নগরের খবর দেখুন, মদ্যপরা হামলা চালালো। কেন? প্রতিবাদ করা হয়েছে, প্রতিবাদীকে খুন করলো মদ্যপরা। মত্ত অবস্থায় একেবারে বাড়ির সামনে হই হই রই রই মদ খাওয়ার প্রতিবাদ, পঞ্চাশ জন, প্রায় পঞ্চাশ জন মিলে হামলা চালালো। একজন খুন হলেন, মহিলা সহ আহত আরো অনেকে। শুধু এই দিনই নয়, এর আগেও এরা এরকম ভাবে হামলা চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে মদ খেয়ে। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্পণের কাছে, কারণ এর আগেও হামলা চালিয়েছে, আবার হামলা, এইরকম ভাবে পুলিশ কি করছে?
দেখো এখানেই প্রশ্ন এবং এলাকাবাসী তারা যেটা অভিযোগ করছেন, এক দুদিন নয়, মাসের পর মাস তারা একটা টিম সে তারা এসে হামলা চালায় এবং সেখানে লোককে শাসানি দেয় এবং মদ্যপ অবস্থায় এলাকায় এই বৈজবাড়ি যে গ্রাম রয়েছে সেখানে তারা ক্রমাগত রাত অন্ধকারে সেখানে এসে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে, আর তারই প্রতিবাদ করেছিলেন এই ব্যক্তি এবং এলাকার মানুষজন, এবং যার জন্য গতকাল রাত্রে তারা হামলা চালালো, দুজন আহত হলো। আজকে সকালবেলা সদল বলে এসে তারা আবার হামলা চালালেন এবং এই ব্যক্তির মৃত্যু হলো, যা এলাকার মানুষজন তারা ক্ষোভ প্রকাশ করেছেন, পুলিশের ওপরে যেমন তারা ক্ষোভ প্রকাশ করেছেন তেমন স্থানীয় যারা প্রতিনিধি রয়েছেন গ্রাম পঞ্চায়েতের সদস্য তাদের বিরুদ্ধেও। এবং এই ঘটনায় শুধু একজনের মৃত্যু নয়, আরো পাঁচজন গুরুতর জখম। আর সেই কারণেই অভিযুক্তদের যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হবে সেই কারণে তারা পুলিশের কাছ থেকে কার্যত মৃতদেহ নিয়ে বাড়িতে চলে গেল এবং সেখানে প্রায় চার ঘন্টা পর সেখান থেকে মৃতদেহ উদ্ধার করলো পুলিশ এবং আগামীকাল তার ময়নাতদন্ত হবে।
ওকে,
এই ঘটনায় একজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্র থেকে জানানো হয়েছে।
বেশ।
পাশাপাশি গ্রাম, ওই গ্রাম থেকে এসে আমাদের এখানে বাড়ি ফেলে মেরে গেছে। অথচ যে প্রতিবাদ করেছে তাকে মারেনি, তার আমরা ভাই হই, তার বৌদি হই, তাদেরকে মেরে চলে গেছে। ওকে না মারতে পারলে কি হবে, ওর ফ্যামিলি বর্গকে যাকে পাবো তাকে মারবো। আমাদের ধরে এখানে মারধর করেছে, পুলিশকে জানিয়েছি।
আমার দাদারা বলছে মদ খেয়ে এসেছি, তোরা বাড়িতে থাকবি, তোরা এখানে মা বোন তুলে গালাগালি দিচ্ছি কেন, দরজা লাথি মারছি কেন? আমার স্বামী এসছিল, এসে আমার চাষা শ্বশুর আর আর গ্রামে হাব এসছিল, এসে ওরা আবার বোম এনেছে, বোম মেরেছে। মদ খায় এরা বাঁধা দেয় বলে ওই ওদের সাথে মদ নিয়ে তো ঝামেলা।
পরিবারের পাশে এসেছি, যারা দোষী তাদের শাস্তি হবেই, এখানে কোনো রকম রেহাত করব না। আগামী দিন ওই পরিবারের পাশে আছি। যে রোজগার করে সে চলে গিয়েছে, তাহলে সে তার পরিবারটা যাতে ডাল ভাত খেয়ে বাঁচতে পারে সেই ব্যবস্থা আমি করব। কেউ সিপিএম করে, কেউ আইএসএফ করে, প্রশাসনিক আলোচনা করে এই সিপিএম আইএসএফ এর লোকগুলোকে কঠোর শাস্তি যাতে হয় তার ব্যবস্থা আমি করব।
যে মারা গেছে এ কোন রাজনৈতিক দলের?
তৃণমূলের একদম, তৃণমূলের একদম।
আমরা তৃণমূল করি।